পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের খোট্টাডি মোড় সংলগ্ন এলাকাতে ঘটে গেল দুর্ঘটনা। এই দুর্ঘটনায় আহত হয়েছেন দুজন ব্যক্তি, ক্ষতিগ্রস্ত হয়েছেন দুটি চার চাকা গাড়ি। 60 নম্বর জাতীয় সড়কের খোট্টাডি মোড় থেকে বিলপাহাড়ি মোড় এই সংলগ্ন এলাকাতে পাণ্ডবেশ্বর ট্রাফিক বিভাগ এবং পাণ্ডবেশ্বর থানার পুলিশ দিবারাত্র সজাগ থাকার পরেও চালকের অসাবধানতা এবং যানবাহনের অনিয়ন্ত্রিত গতির জেরেই বারংবার মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকছে। গত কয়েক মাস একাধিক দুর্ঘটনার খবর পান্ডবেশ্বর ট্রাফিক, পান্ডবেশ্বর থানার পুলিশের যৌথ প্রয়াসে একাধিকবার পথ নিরাপত্তা বিষয়ে নানান কর্মসূচি গ্রহণ করার পরেও দুর্ঘটনার রেশ যেন পিছু ছাড়ছে না জাতীয় সড়কে। ঠিক আবারও নতুন বছরের শুরুতে মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল খোট্টাডি থেকে বিলপাহাড়ি মোড়ের মধ্যবর্তী এলাকা। এদিনের দুর্ঘটনায় আহত হয় দুজন ব্যক্তি, অন্যদিকে ক্ষতিগ্রস্ত হয় দুটি চার চাকা গাড়িও। ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় দুর্গাপুরের বিধাননগর। অন্যদিকে ঘাতক এবং দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে উদ্ধার করে পান্ডবেশ্বর ট্রাফিক অফিসে নিয়ে যাওয়া হয়। ঘটনা প্রসঙ্গে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক জানান, আমরা আমলকির ব্যবসা করি। সুদূর বীরভূম জেলার সিউড়ি থেকে আমরা যাচ্ছিলাম পশ্চিম বর্ধমানের হরিপুর বাজারের উদ্দেশ্যে। আমরা গাড়ির মধ্যে দুজন ছিলাম। খোট্টাডি মোড় থেকে বিলপাহাড়ি মোড় যাওয়ার এই মধ্যবর্তী এলাকার রাস্তার একপাশে আমরা আমাদের গাড়িটি দাঁড় করিয়ে প্রাতঃকর্মের জন্য মাঠে যাই। সেই সময় পাণ্ডবেশ্বরের দিক থেকে আসা একটি চার চাকা মারুতি ভ্যান আমাদের গাড়িটির পিছনে সজোরে ধাক্কা মারে, যার জেরে ওই ঘাতক গাড়ির মধ্যে থাকা চালকসহ এক ব্যক্তি গুরুতর আহত হয় এবং সেই গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। অন্যদিকে আমাদের গাড়িটিও অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় পান্ডবেশ্বর ট্রাফিক বিভাগ এবং পান্ডবেশ্বর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুটি গাড়িকে উদ্ধার করে পান্ডবেশ্বর ট্রাফিক অফিসে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে দুর্ঘটনায় আহত দুই ব্যক্তি দুর্গাপুরের বিধাননগরে এখনও পর্যন্ত চিকিৎসাধীন আছেন।
কি হয়েছিল বলতে, আমি সিউড়ি থেকে হরিপুরে যাচ্ছিলাম। আমাদের এটা হচ্ছে আমলকির গাড়ি, আমলকি হজমির গাড়ি, ঠিক আছে। এগুলো আমরা বিক্রি করি মার্কেটে দাঁড়িয়ে বাজারে, ঠিক আছে। এবার গাড়িটা দাঁড় করিয়ে বাথরুম পেয়েছিল, বাথরুম করছিলাম আর কি। রোড থেকে, সিউড়ি থেকে হরিপুরে যাচ্ছিলাম, ঠিক আছে। এবার গাড়িটা সাইডে দাঁড়িয়ে, বাঁদিকে সাইড করে দাঁড়া করানো ছিল, আর আমরা গাড়ির বাইরে ছিলাম। আর পিছন দিক থেকে একটা মারুতি ভ্যান, এই যে এই গাড়িটা, মারুতি ভ্যান এসে পিছন দিকে গাড়িটাকে মেরে দিল, নিয়ে এই অবস্থা।
তো ওনাদের কোনো চোটঘাট, আপনার কোনো চোটঘাট?
আমরা তো গাড়িতে ছিলাম না, আমাদের কোনো চোট লাগেনি। আমাদের গাড়ি পিছন দিক থেকে মেরেছে মারুতি ভ্যানটা। আমরা গাড়ির বাইরে ছিলাম, বাথরুম করছিলাম। তো দেখি ধুম করে একটা আওয়াজ হলো, দেখছি যে পিছন দিকে মেরে দিয়েছে গাড়িটা, ঠিক আছে।
ওনাদের সেরকম কোনো
ওনাদের বলতে ওই ড্রাইভার আর ড্রাইভারের বাবা পাশে বসেছিল, ঠিক আছে। ওই ড্রাইভারের যে বাবা, ওনার পায়ে লেগেছে, যত সম্ভব পাটা ভেঙে গেছে। ওনাদেরকে বের করে হসপিটালে পাঠানো হলো, ঠিক আছে।
ওনারা গাড়িতে কজন ছিলেন?
ওনরা গাড়িতে দুজন ছিল।
জানা গেছে যে তারা কোথা থেকে আসছিল?
না, ওনরা এদিক থেকে, পান্ডবেশ্বরের ওদিক থেকে এসেছিলো ওনরা, ঠিক আছে, কিন্তু কোথায় থেকে আসছে সেটা আমি সঠিক জানি না।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম চিরঞ্জিত বিশ্বাস।